মা, আমি এই ভাত খাবো না, দেখো ভাতের মধ্যে কি।
কি?
এই দেখো পোকা।
কোথায় দেখা?
এই দেখো।
ওটা তো তেজপাতা।
ও, আমি ভেবেছিলাম পোকা।
তুমি ওই রকমই ভেবে থাকো।
আজ বাড়িতে কি কি রান্না হবে?
আপনি যা বলবেন।
আচ্ছা, মাছ রান্না করো।
গতকালই তো করলাম।
তাহলে সবজি রান্না করো।
না না, বাচ্চারা পছন্দ করে না।
তাহলে কিমা রান্না করো।
এটা তো আমি পছন্দ করি না।
হুম, পরোটা হলে কেমন হয়?
রাতে পরোটা কে খাবে?
তাহলে আজ রান্নাটা হবে কি?
আপনি যা বলবেন।
ও মা, আমার একা একা খেলতে ভাল লাগছে না, আমার একটা বোন এনে দাও না।
আচ্ছা ঠিক আছে, তোর বাবা তখন কেরালায় আছে, বাড়ি আসুক, এলে বলবো।
হ্যাঁ, বাবা কেরালায় সাথে কি হয়েছে, কাকা তো আছে। হ্যাঁ, আমি জানি না, আমার বোন লাগবে, আমার বোন লাগবে, আমার বোন লাগবে, আমার বোন লাগবে, আমি জানি না, আমার বোন লাগবে।
কিরে বাপের রাজকুমারী, লেখাপড়া তো শেষ করলি, এবার বিয়ে করে ফেল।
ছোটবেলা থেকে বাবা মায়ের ঝগড়া দেখতে দেখতে বিয়ের উপর থেকে আমার মন উঠে গেছে।
ও আচ্ছা, তা ভবিষ্যতে কি করবি কোনো সিদ্ধান্ত নিছিস?
চাকরি করব, আমি নিজেও বিয়ে করব না, আমার ছেলে মেয়েদেরকেও বিয়ে করতে দিব না।
পাড়ার এক দাদুকে বললাম thank you so much, আর দাদু শুনলো ট্যাঙ্কের ভেতরে শোল মাছ।
হ্যাঁ মা ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ মা আমি ভালো আছি। বলছি মা তুই ভালো আছিস?
হ্যাঁ মা ভালো আছি। ও মা বলছি এটা না আমার শ্বশুর মশাই।
ও তো বিয়াই মশাই ভালো আছেন?
আরে বাবা আমি জানি তো আপনি কথা বলতে পারেন না, আপনি যা বলার আমার মাকে ইশারায় বলুন, আমার মা ঠিক বুঝে নেবে। আরে ঠাকুরপো কি গো মন খারাপ কেন?
খারাপ হবে না, আমার বউ তো প্রেগনেন্ট, সবাই আইছে আর আমার বউয়ের পেটে হাত দিয়ে বলছি কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন, কেউ আমার নুনুই হাত দিয়ে বলছে না কংগ্রাচুলেশন।
পাগলা চোদা ক্ষতিকর।
এই স্নেহা, এটা কার মেয়ে?
কেন আমাদের মেয়ে।
বাহ, খুব মিষ্টি দেখতে হয়েছে তো। কার মতো দেখতে হয়েছে গো?
শিবুদার মতো।
আমাদের মেয়ে শিবুদার মতো কেন?
তুমি তো 4 বছর বাড়িতেই ছিলে না।
ভাবি আপনি তো ড্রাইভিং পরীক্ষা দিতে যাবেন, একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন?
আরে অরুণ ভাই, আপনি যে কোনো প্রশ্ন করেন, সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো।
আচ্ছা বলেন তো, রাস্তার উপর কবরের মতো যেটা দেয়া থাকে ওইটা কেন দেয়া হয়?
ওইটা দেখলে বুঝতে হবে গাড়ি স্লো করতে হবে, কারণ রাস্তা প্রেগনেন্ট হয়ে গেছে।
একটা আবালের লগে বিয়ে হইছে আমার, কই একটা করে আরেকটা।
দেখো টুম্পা, তুমি কিন্তু আমাকে অপমানজনক কথা বলতিছো।
বলো কি তাই নাকি? সরি আমার ভুল হয়ে গেছে। তুমি তো আবাল না, তুমি হচ্ছে আইরা গরু।
দেখো ধৈর্যের কিন্তু একটা সীমা আছে, সীমা লঙ্ঘন করলে।
এই আওয়াজ নিচে, জানো তো আইরা গরু কোরবানির হাটে ভালো দাম পাওয়া যায়।
তোমার কোলে এটা কার ছেলে?
কেন আমার ছেলে।
চেহারা কার মতন হয়েছে?
কে আমার খালাতো ভাইয়ের মতো।
কে আমাদের বড় ভাইয়ের মতন হয়নি কে?
আরে তোমার বড় ভাই তো 5 বছর ধরে বিদেশ ছিল।
বাবুই দেখ এটা কি। ও বাবুই সামনে যাবি না কিন্তু, সামনে যাবি না, ধরবি না, ধরবি না বাবুই, একদম ধরবি না, একদম ধরবি না, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি বাবুই। ও বাবা গো বাবুই, তুই সত্যি একদম খুব দুষ্ট।
পূজা, ও পূজা।